নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রবাসী কবিতার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যাব সুন্দর একটি জায়গায় ঘুরতে। জানি জায়গাটা আপনাদের খুবই পছন্দ হবে। এই হচ্ছে সেই জায়গা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কোথায় এসেছি। বিচে ঘুরতে এসেছি। এটা হচ্ছে বারি সিটির আদ্রিয়াটিক সমুদ্রের পানিপোমোদোরো মারে। বিচটা কিন্তু খুব একটা বড় নয়, তবে খুবই সুন্দর, দেখে বুঝতেই পারছেন। তো চলুন একটু ভেতর দিকে যাওয়া যাক। এই হচ্ছে ইউরোপের কালচার, সভ্য সমাজে সভ্য মানুষদের এক বিচিত্রময় রূপ। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ছোট ছোট পোশাকে এরা নিজেদের তুলে ধরেছে। তো চলুন, এখন আমরা একদম চলে এসেছি জলের কাছে। এইদিকে অস্মিক আর অদ্রিত যে ভীষণ খুশি, আজকে ঘুরতে এসেছে বলে কথা। তা চলে গেল ওরা চান করতে। অদ্রিত তো ভীষণই ভয় পাচ্ছিল না, প্রথমে তো ঠিকই করে নিয়েছে নামবে না। আর অস্মিকও কম ভয় পাচ্ছিল না। তবে হ্যাঁ, আর পাঁচটা বাচ্চাকে দেখে অস্মিকও ঠিক করে নিয়েছিল যে ও আজকে চান করেই ছাড়বে। তবে জানে যে বাবা যখন আছে সেখানে ভয় কিসের, তাই নিজেও নেমে পড়লো। আর দাদা ভাইয়ের এত আনন্দ দেখে অদ্রিতা নিজেকে ধরে রাখতে পারলো না, তাই নিজেও চলে গেল তাদের সাথে যোগ দিতে। আজকে না হলেও 42 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। আর এইদিকে সমুদ্রের ঢেউগুলো পায়ে আছড়ে পড়তেই যেন পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল। কি সুন্দর ঠান্ডা জলগুলো। তো চলুন একটু এদিকটায় দেখাই। এদের পোশাক আশাক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ছোট ছোট পোশাক পরে। আমরা জানেন তো এখনও বাচ্চাদের সামনে পোশাক চেঞ্জ করতে গেলে একটু চিন্তা ভাবনা করি। কোনো বাচ্চাই হয়তো ভালো মন্দটা এখনও বোঝে না, কোনটা ভালো কোনটা খারাপ সেটা হয়তো এখনও তারা বুঝেই ওঠে না, হয়তো জানেই না। আর এদের দেখুন কত ছোটোখাটো পোশাকে এরা নিজেদেরকে মেলে ধরেছে। এই জন্যই সবাই বলে যে ইউরোপের কালচারটা ঠিক উল্টো, এরা ঠিক যেই রকম এদের বাচ্চাদেরকেও ঠিক সেইভাবেই এরা তৈরি করে। তবে অনেক তো হলো, এবার আস্তে আস্তে তো ঘরে ফিরতে হবে। বিকেল 3টেয় এসেছি, দেখতে দেখতে 7টা বেজে গেল। এবার যে ঘরে ফিরতে হবে। তা আস্তে আস্তে বাচ্চাদের নিয়ে গেলাম, যাই এবার রেডি করাতে হবে, জামা প্যান্ট চেঞ্জ করাতে হবে। তবে অনেকে হয়তো বলতে পারেন যে 7টা বেজে গেছে, এখনও এত রোদ। হ্যাঁ, এখানে কিন্তু 8:30টার সময় সন্ধে হয়, তাই এখনও এত রোদ রয়েছে। খুব ইচ্ছে ছিল চান করার, তবে সেটা আর হলো না, কারণ সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে এখানে চেঞ্জ করার জন্য কোনো ব্যবস্থা নেই। তবে আগে কিন্তু ছিল। ভেজা গায়ে বালি লেগে যায়, অস্মিক আর অদ্রিতকে ওর বাবা পরিষ্কার করিয়ে দিল জল দিয়ে। আর এই দিক দিয়ে দেখুন কত লোক এখনও রয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।